হাই ফ্রেন্ডস, আজ আমি আপনাকে দেখাবো পারশে মাছের ঝাল। প্রথমে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে গরম তেলের মধ্যে আমি কালো জিরে আর আদা কুচি দিয়েছি। দেওয়ার পর টমেটো, দেওয়ার পরে সর্ষে পোস্ত দিয়ে এই ঝোলটা হলো। এবার এর মধ্যে আমি মাছ ভাজাটা দিয়ে দেবো এক এক করে। এবার এটাকে ঢেকে দেওয়া হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, আস্ত কাঁচা লঙ্কা, এটাকে ঢেকে দিলাম। এবার হয়ে গেছে দেখুন আমার পারশে মাছের ঝাল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নিলাম। Hi friends.